দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে খুবই চমৎকার একটা ফ্যামিলি প্যাকেজ রয়েছে, দুটা ডিম আছে জমানো।
দুইটা ডিম আছে জমানো,
ভাই কত?
1800 মাত্র,
কি কয়, মাত্র 1800 টাকায় পেয়ার, 1700 টাকায় পেয়ার।
একদম 1700 ভাই।
আমার দেখলে খালি মারবার হাই কবুতর গুলা ভাই, এটা কি দেখাইতেছেন ভাই? ও হ্যাঁ, আসতে পারা দিব।
এই যে বাচ্চা
এই বাচ্চা খুবই চমৎকার, ফুললি রানিং মুখী ডিম বাচ্চা করানো, মাত্র 900 টাকায় রানিং মুখী।
মাঝে ডিমে
খুব তাড়াতাড়ি নক করতে হবে। লাহোরির ব্ল্যাক কালারের মধ্যে নর, রানিং নর না ভাই, এটা কত পড়বে?
নো রানিং না, মাত্র 700 টাকা।
খুবই চমৎকার। এখানে একজোড়া ড্যানিশ কবুতর রয়েছে, একদম ফ্রেশ টুডের মধ্যে, তিন পট্টি লাল গিয়ার। বড় ভাই ও ডিমও আছে।
দুটা ডিম জমছে ভাই, আমি চেক করছি আজকে।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? যারা ফ্যামিলি প্যাকেজ নিতে চান আলহামদুলিল্লাহ তাদের জন্য থাকবে আজকে স্পেশাল অফারে, একদম পাইকারি চেয়েও পানির দামে কবুতর থাকবে। এই যে দেখেন বন্ধুরা, আগেই বলে দেয় শুরুতেই, মাত্র 1800 টাকায় শৌখিন রানিং পেয়ার, 1800 টাকায় শৌখিন রানিং পেয়ার। যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য আরও অফার আছে বন্ধুরা। তো যাই হোক, আজকে চলে আসি সবারই সুপরিচিত খামারি, খামারি মোহাম্মদ রুহুল ভাইয়ের খামারে, যার ঠিকানা রয়েছে বন্ধুরা স্কয়ার মাস্টার বাড়ি, পাইনার 1 নম্বর গেট, ময়মনসিংহ জেলা। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম শফিক ভাই।
ও ভাই, দূরে থেকে ভিডিও করবো রাহি ভাই, শুধু আপনার এই কম দামে দেওয়ার লেগে ভাই।
ধন্যবাদ ভাই।
আলহামদুলিল্লাহ, আমি চাই আমার বন্ধুদেরকে আপনি ভালো ভালো কবুতরগুলো এভাবে একটু কম দিয়ে যান, তাই নাকি বন্ধুরা?
আজকে যা থাকবো ভাই পানির দামে সব। হ্যাঁ ভাই,
আমি কিছু কমু না আজকে, একটু এদিকে আহেন রুল ভাই, একটু সাহায্য করে একটু খুলেন। এই জোড়াটা আজকে জমানো দুটো ডিম সহকারে মাত্র 1700 টাকা বন্ধুরা।
ঠোঁটটা ভাই ভালো করে দেখা দেন, কেউ আবার যে মনে হয় যে
ঠোঁটটা একদম ফ্রেশ ভাই। যাই হোক ভাই, ঠিকানা তো বলে দিচ্ছি, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
ঠিকানা তো আপনি বলতেন 01925201644, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ করা আছে,
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ করা আছে। বন্ধুরা এখানে যারা আসতে চান এসে দেখে শুনে নিলে অনেক অফার আছে ভাই।
অফার আছে ভাই।
আজকে 4 জোড়া রেসার অফার দিয়েছে ডিম সহকারে, তাই নাকি?
আইসা নিলে আরো ডিসকাউন্ট দিয়ে দেবো, সমস্যা নাই। হ্যাঁ ভাই,
1000 টাকা জোড়া, সেই বিগ সাইজের রেসার রানিং পেয়ার ডিম সহকারে।
হ্যাঁ ভাই,
যারা 2 জোড়া নিবে 900 টাকা জোড়া, যারা 4 জোড়া নিবে 800 টাকা জোড়া, তাও না ভাই 750 টাকা জোড়া।
750 টাকা জোড়া। জি ভাই,
কেউ যদি চান এখান থেকে কবুতর নিয়ে বিজনেস করবেন, সেও কিন্তু সম্ভব। রুল ভাই, ইন্ট্রোটা বড় করুম না, ভিডিওটা শুরু করে দেই, অনেকেই ধৈর্য নিলে হারিয়ে লাইব কি কন।
ভাই হ্যাঁ ভাই,
আর বন্ধুরা যারা কবুতর নিতে চান ভিডিওটা দেখবেন, এখানে আসতে পারবেন না,
তাহলে আজকে সব কিছু কিন্তু এক দামে থাকবো ভাই, আর কোনো দামাদামির অপশন নাই।
আজকে কোনো দামাদামি চলবে না, কোনো অপশন নাই।
না না ভাই, যা দিচ্ছি অফারে ভাই,
যারা নেবেন বন্ধুরা সারা বাংলাদেশে ডেলিভারি সুনিশ্চিতভাবে, আমি shafiq ভাই বলে দিলাম 24 ঘন্টায় সম্ভব, সুনিশ্চিতভাবে চোখ বন্ধ করে নিতে পারবেন।
24 ঘন্টায় সম্ভব।
ভাই ভিডিও শুরু করি ভাই, সবাইকে সালাম জানিয়ে আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি। দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে খুবই চমৎকার একটা ফ্যামিলি প্যাকেজ রয়েছে। এটা কি কবুতর দেখাইতেছে রুহুল ভাই?
আইসবার দাম আছি,
আইসবার কালারের মধ্যে ধামাসি, খুবই চমৎকার একটা ফ্যামিলি বন্ধুরা দেখেন। অনেকেই ডিম সহকারে ধামাসি কবুতর নেন, আজকে দেখতে পাচ্ছেন মাগার দুটো বাচ্চা সহকারে খুবই চমৎকার একজোড়া ধামাসি কবুতর রয়েছে। এটা তো রানিং পেয়ার না ভাই, তাই না?
ডিম দিব পরশু ভাই।
এই দেখেন বন্ধুরা, এই যে হাড়ি থেকে কিন্তু উঠতে চায় না, দেখেন ডিম কিন্তু নাই, তারপর হাড়ি থেকে উঠতে চায় না কেন?
হ্যাঁ
এটা ডিম চলে আসছে, এটা কিন্তু মাদি কবুতর, আর পিছনে কিন্তু নর কবুতর বন্ধুরা।
হ্যাঁ, মাঝে কবুতর নর কবুতর
এই যে দুটো আবার জোড়া বাচ্চা আছে মাশাআল্লাহ। ভাই বাচ্চা কি দিবেন পেয়ারটার লগে?
না, বাচ্চাটি ভাই আমার এক বড় ভাইরা দেয়া দিছি, সেল হয়ে গেছে, বাচ্চা দেওয়া যাবো না ফ্যামিলিটা দেওয়া যাবো,
আচ্ছা আচ্ছা, ফ্যামিলি ছাড়া দিলে বাচ্চা ছাড়া ফ্যামিলি কেমনে হয় ভাই? হ্যাঁ, শুধু রানিং পিয়ারটা দেওয়া যাবে।
মাস্টার বেডটা দেওয়া যাবো, সরি ভাই মাস্টার বেডটা দেওয়া যাবো। হ্যাঁ ভাই,
আচ্ছা যাই হোক, বাচ্চা দেখাই দিলাম বন্ধুরা। এই রানিং পিয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাইজান? কত পড়বে?
এটা ডিমও আছে, সাথে সাথে ডিম আছে, আবার ডিম দিব পরশু।
আচ্ছা, মানে ডিম চেলে দিচ্ছেন, আবার ডিম দিয়ে দিবে, প্রস্তুতি চলতেছে।
হ্যাঁ ডিম ফেলে দিছি।
এই জোড়া দাম বলে দেন একদম।
এই জোড়াটা একদম কোনো দামাদামি চলবো না ভাই, মাত্র 2800 টাকা, একদম 2800।
আচ্ছা মাত্র কি কয়, মাত্র 2800, একদম 2800।
হ্যাঁ
বন্ধুরা দেখেন পিয়ারটা একদম ছোটো ঠুট, একদম গুড ঠুটের মধ্যে ধামাসি দেখতে পাচ্ছেন পিয়ারটা। যারা নেবেন মাস্টার পিয়ারটা দাম পড়বে মাত্র 2800 টাকা। বাচ্চাগুলো সেল হয়ে গেছে বন্ধুরা, I am দুঃখিত। যারা নিতে চান তারা বাইকে নক করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালো কুসকুসা, খুবই চমৎকার। এখানে একজোড়া ড্যানিশ কবুতর রয়েছে, একদম ফ্রেশ ঠুটের মধ্যে, তিন পট্টি লাল গিয়ার। বড় ভাই ও ডিমও আছে, দুটোটা ডিমই জমে গেছে, আপনি চেক করছেন।
দুটা ডিম জমছে ভাই, আমি চেক করছি আজকে। হ্যাঁ ভাই, হ্যাঁ
মাশাআল্লাহ। বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার নাইস একটা ফ্যামিলি। বড় ভাই, ও ভাই ডিমের বয়স কয়দিন হয়েছে?
এই তো 60 দিন।
4 দিন হয়ে গেছে, ডিম জমে গেছে।
হ্যাঁ হ্যাঁ নর
যেটা নিচে আছে এটা মাদি, যেটা হাড়িতে আছে এটা হচ্ছে নর। এই পেয়ারা ডিম সহকারে দেওয়া যাবে।
দেওয়া যাবো,
জোড়াটা দাম বলে দেন শুরু করে।
দামাদামি নাই, একদম থাকবো আজকে সব কবুতরই মাত্র 1700, 1700 ভাই।
কত ভাই? কত ভাই? মাত্র মাত্র 1700।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখেন কোথায় চলে আসছি, স্কয়ার মাস্টার বাড়ি। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন জমানো দুটো ডিম সহকারে, একদম ফ্রেশ টুট, তিন ফুটি লাল গিয়ার। যারা আজকে চমৎকার পেয়ারটা নিবেন মাত্র কমু কইতে দিছে মাত্র 1700 টাকা, একদম 1700। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং কবুতর রয়েছে। রুল ভাই খুবই চমৎকার একটা পেয়ার বড় ভাই, মাশাআল্লাহ।
ভাই, হ্যাঁ ভাই,
আর নরমাদি বন্ধুরা ব্ল্যাকলেস দেখতে পাচ্ছেন একদম কিন্তু সেম টু সেম। রুল ভাই মানে কিন্তু একদম পানির দামে কবুতর ভাই। সামনের বামেরটা এটা হচ্ছে নর, পিছনের ডানেরটা এটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইজান?
দেয়া দিলাম মাত্র পানির দাম ভাই, মাত্র 2000।
কত ভাই? মাত্র 2000 ব্ল্যাকলেস।
হ্যাঁ ভাই, দেন আরো 200 কম, 1800।
আর একটু কম টম আছে নাকি? 1800।
হ্যাঁ ভাই,
মনের মতো একটা পেয়ার বন্ধুরা, একদম পুতুল। যারা চমৎকার ব্ল্যাকলেস শার্টিং রানিং পেয়ারটা নিতে চান খুবই দ্রুত করতে হবে, কারণ পরে অভিযোগ করেন আপনারা ভাই পেয়ারটা পাইলাম না। পাইবেন কেমনে? কারণ যেটা সবার চোখে পড়ে ওটা বেশিক্ষণ থাকে না। যারা পেয়ারটা নেবেন মাত্র 1800 টাকা নিতে পারবেন রানিং পেয়ার। ইয়ো ভাই কি দেখাইতেছেন এটা নিচে খেয়ে?
ভাই বাচ্চাটা ভাই উপরে উঠাই দেওয়া লাগবো।
এটা কি ধর মিয়া, বাচ্চার দিকে নিচে মিয়া, বাচ্চা উপরে রাখেন, বাচ্চা দোলে মারে না ভাই, বাচ্চা দোলেই মারে।
হ্যাঁ ভাই মারে,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজ, বিশাল সাইজ, ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া শৌখিন পেয়ার রয়েছে ভাই। বাচ্চা একটা সিঙ্গেল না ভাই, বাচ্চাটা বড় হয়ে গেছে।
হ্যাঁ
বাচ্চাটা কি গিফট করবেন নাকি ভাই?
গিফট
এটা কোনোভাবেই দরবার দেয় না ভাই, এ মূর্ছা থাকে ভাই।
আপনারা দেখলে এরকম করে।
তাই না কি? দেখেন লাড়ি বাইরে লাগবো।
হ্যাঁ
তো যাই হোক, এরকম চেতা পিয়ারি বন্ধুরা ভালো, এদের কাছে মনে করেন বাচ্চা ডিম কিন্তু নিরাপদে থাকে, কারোই কিন্তু ধরতে দেয় না। যাই হোক, জোড়া কত পড়বে ভাইয়া?
একদম 2500 টাকা।
মাত্র 2500।
হ্যাঁ ভাই দিয়ে দিছি
সাইজ দেখতে পাচ্ছেন বন্ধুরা নরের, আর এই যে মাদির সাইজ দেখেন, একটা বাচ্চা গিফট পাবেন, পিয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা।
মাত্র 2500।
এটা আবার কি দেয় দিচ্ছেন বড় ভাই? রেসার, রেসার ডিম আছে, ব্ল্যাকলেসের ডিম।
ডিম আছে ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ব্ল্যাকলেসের ডিম ভাই। হ্যাঁ ভাই,
কোনটা এই ব্ল্যাকলেসের নাকি আবার
এটা না ভাই, আরেক পেয়ার আছে।
আরেক পেয়ার আছে, ওইটা ডিম পোস্টারিং এ দিচ্ছেন।
হ্যাঁ ভাই
যাই হোক, এই রেসারটা আজকে যারা নিবে ব্ল্যাকলেসের ডিম পেয়ে যাবো নাকি?
পেয়ে যাইব।
আচ্ছা, জোড়া কত পড়বে?
এই জোড়াটা একদম 1200 টাকা পড়বো।
একদম মাত্র 1200 টাকা।
হ্যাঁ ডিম দুটা
দূর একবার সই করুন জানা ভাই।
যান দিলাম।
হ্যাঁ সই সই, মাত্র 1000 টাকায় বন্ধুরা এই চমৎকার রেসার পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ 1000, 1000
ব্ল্যাকলেস কবুতরের দুটো ডিম দেওয়া এটার মধ্যে। ব্ল্যাকলেস কাকে বলে? এই যে শাড়ি দেখতে পাচ্ছেন, এরকম একটা জোড়ার ডিম এটার মধ্যে দেওয়া আছে। এই ডিম সহকারে নিতে পারবেন মাত্র 1000 টাকা পেয়ারটা। কি হয়েছে ভাই?
গিফট দিলাম ডিম ডি।
ডিমটি গিফট করলেন, ওকে ভাই।
হ্যাঁ ভাই,
আমরা মনে হয় এখানে আরেক জোড়া ধামাসি দেখতেছি বড় ভাই।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার।
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ আর এটা নর মাদি ময়লা হয়েছে, আজকে গোসল করাইছিলাম ভাই।
হাড়িটা কি নর, নিচেরটা মাদি। মাদির একটু ময়লা হয়ে গেছে না ভাই, গোসল করাইছেন তো।
হ্যাঁ হ্যাঁ জোড়াটা ভাই ফানির দাম মাত্র 1500।
যাই হোক, জোড়া কত পড়বে? কত? কি কয়, শুধু নরের দামে?
হ্যাঁ ভাই, নরের দামে মাদিটা ফ্রি।
বন্ধুরা দেখেন পিয়ারটা রানিং, আপনার আইসবার ধামাসি। নটটা কিন্তু হেভি, মাদিটাও কিন্তু হেভি। মাদিটা ময়লা গায়ে পড়ছে, আবার এবার গোসল করাইছে। তো যাই হোক, এই পেয়ারটা যারা নেবেন মাত্র 1500 না ভাই?
আবার মানুষ মনে করবো অসুস্থ আছে ভাই, ড্রপিংটা একটু দেখা দেই।
শুধু ড্রপিং দেখে দিবেন।
হ্যাঁ ড্রপিংটা দেখা দেই। অনেকে অনেকে ইয়া করে ভাই, বুঝছেন যে মনে ঠান্ডা ঠান্ডা লাগছে এই কারণে আর কি এরকম ফুললা রয়েছে।
ওরে ভাই, করকরা, একদম করকরা। যাই হোক, আচ্ছা আচ্ছা, যাই হোক, এই জোড়া পড়বে আজকে মাত্র 1500।
হ্যাঁ ভাই, ভাই
বড় ভাই এটা কি দেয় দিচ্ছেন আবার? শোকিং আরেক জোড়া।
শৌখিন। হ্যাঁ ভাই, রানিং পেয়ার ডিম দিয়ে দিব ভাই।
মার্শাল, এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করছে বন্ধুরা,
শুক্রবার লাগা ডিমটা দিব, শুক্রবারের মধ্যে যদি ডিম না দেয় ভাই মাল ব্যাগ দিব, সমস্যা নাই।
শুক্রবারের মধ্যে ডিম দিয়ে দিব।
হ্যাঁ ভাই,
আজকে চলতেছে কি বার? মঙ্গলবার। মঙ্গলবার চলতেছে, শুক্রবারের মধ্যে ডিম দিয়ে দিবে। বুধ, বৃহস্পতি, শুক্র, 3 দিনের মধ্যে ইনশাল্লাহ।
আমার কথা একটাই ভাই, আমার কথা একটাই, যদি শুক্রবারে ডিম না দেয় তা মাল ঘুরাইয়া দিব, আমি রিসিভ করে নিবো।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমার গ্যারান্টি আছে এগুলা।
আচ্ছা, এত গ্যারান্টি আছে বন্ধুরা। চোখের গিয়ারও দেখতে পাচ্ছেন সেম টু সেম, কালারটাও মাশাল্লাহ একদম ফুললি জেড ব্ল্যাক। পিয়ারটার দাম কত পড়বে?
চাইতেছে 2000,
2000। কি কোন হাসাই দিবেন 2000-এ?
যান
তাও চাওয়া দাম
আর একটু কমায়া দিব ভাই, বাঙালি অফার একদম 1800।
কত? 1800। কি কয়?
হ্যাঁ ভাই, হাসা।
হাসা হাসা। বন্ধুরা, এমন একটা খামারে আমি মানে আহি কেন লেগে আপনারা যারা অল্প দামে কবুতরগুলো খুঁজেন তাদের জন্য পেয়ারগুলো দেখানো। এই যে বিশাল সাইজের মধ্যে শৌখিন পেয়ারটা দেখতে পাচ্ছেন, ফুললি জেড ব্ল্যাক, চোখের গিয়ার পর্যন্ত সেম, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কে দিবে 1800 টাকা কেন? এই কারণে কিন্তু আমি ভিডিও করার লেগে নাই। মাত্র 1800 টাকায় পেয়ে যাবে রুহুল ভাইয়ের কাছ থেকে, একদম 1800।
আমি একটু কই, আমি ভাই আসার সময় এটি ডিম আর একটা নিচে রাখে আইছি, এই অভিজ্ঞতায় বললাম যে আমার এই জায়গায় আসতে দিন হয়ে যাইব, ওই ডিমটা দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই কারণে আমরা বলছেন শুক্রবারের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার লাগা ডিমটা দিব।
দাম মাত্র 1800। ওকে,
ব্লিডিং একদম ব্লিডিং করতেছে ভাই।
আমরা আরেকটা পেয়ার দেখাই নাকি?
হ্যাঁ ভাই,
দেখেন সাইজ দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ। এটা কি রানিং পেয়ার ভাইয়া? ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো।
নিচেরটা কি ভাই?
নিচেরটা নর, হ্যাঁ হাড়িটা মাদি, এটাও সেম দামি।
নিচেরটা নর, হাড়িটা মাদি। এই জোড়া কেমন দাম চাচ্ছেন? এটা 1800।
হ্যাঁ ভাই,
কি কয়, হাসা নাকি না স্বপ্নে দেখতেছি?
হ্যাঁ ভাই, স্বপ্নে না ভাই, বাস্তবে দেখাইবো রুল ভাই।
বাস্তবে দেখতেছি। দেখেন বন্ধুরা, ফুললি জেড ব্ল্যাক কালারের মধ্যে, একদম ব্ল্যাক কালার। এই চমৎকার শৌখিন রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র 1800 টাকা। তাহলে দুই পেয়ার কত আসে ভাই? 3600 টাকা।
100 কম, মাত্র 3500।
একসাথে নিলে মাত্র 1500 টাকা বন্ধুরা। আজকে এক জোড়ার দামে পেয়ে যাবেন দুই জোড়া। এই যে দেখেন পেয়ারগুলো দেখেন, এই যে 1800, এই যে 1800 রানিং পেয়ার। যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য মাত্র 3500 টাকা,
এইগুলো এত বাচ্চা করে বলার বাহিরে, আর এই দুই জোড়া এক বাপ মার করে
তাই না? আলহামদুলিল্লাহ। কি রুল ভাই, এটা কি দেয় দিয়েছেন?
ভাই।
আমি তো বুঝতেছি না কিছু।
এটা তিন পট্টি লাল গিয়ার ভাই।
হ্যাঁ, ড্যানিশ কবুতর, তিন পট্টি লাল গিয়ার, নিচে কিছু আছে নাকি?
হ্যাঁ ভাই, দুইটা ডিম আছে জমানো।
দুটা ডিম আছে জমানো।
হ্যাঁ ভাই,
ভাই যে হাড়িটা দিছে, পাখির হাড়ি নাই খেয়ে রে, ভালো লাগছে হাড়িটা।
ভাই দেওয়ার কারণ হইলো ওরা দুটা বসে হাড়ির মধ্যে, এই কারণে ছোট হাড়িটা দিছি যাতে না না বইতে পারে।
ও এই কারণে জানি একটার উপরে যেন না বইতে পারে। দেখেন বন্ধুরা, খুবই চমৎকার অ্যালমন্ড কালার, অ্যালমন্ড টাইগার, ঠিক আছে? তিন পট্টি লাল গিয়ার মধ্যে ড্যানিশ জোড়াটা, দুটা ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে। আজকে এই পেয়ারটাও থাকবে একদম পানির দামে। ভাই কত?
1800 মাত্র,
কি কয়, মাত্র 1800 টাকায় পেয়ার, 1700 টাকায় পেয়ার।
একদম 1700 ভাই। হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা, এখান থেকে যদি কবুতর না নিতে পারেন আর কোথায় থেকে নিতে পারবেন? এই চমৎকার পেয়ারটা, ড্যানিশ জোড়াটা, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে দুইটা আন্ডার সহকারে, জমানো আন্ডার সহকারে, দাম আজকে মাত্র 1700, মাত্র 1700। বড় ভাই, রুল ভাই, এটা কি ভাই?
ভাই এটা ভাই হোয়াইট
হোয়াইট কালারের মধ্যে কি সিরাজি নাকি?
সিরাজি ভাই,
সিরাজি কবুতর রানিং পেয়ার।
আজকে ডিম পারবো ভাই।
আজকে ডিম ভালো বুঝলেন কেমনে ভাই?
ভাই এটা আমার কল দিছে কালকে রাতের 12টা বাজে।
ও রাতের 12টার পরে আপনি কল দেয়, তার মানে বন্ধুরা ডিম চলে আসছে পাশায়।
হ্যাঁ
অভিজ্ঞ যারা খামারি আছে তারা বুঝতে পারে। তো নিচেটা হচ্ছে মাদি।
আমি স্যার, আপনি যদি কল আমি দেখাই দিতে পারলাম ধরিয়া।
না থাকিয়া ভাই এত আমরা ই করবো না, সময়ের ব্যাপার স্যাপার আছে, আবার অনেকে এই ধরনের ই মাইন্ডে নাই। তো এই চমৎকার পেয়ারটা যারা নিবে কত পড়বে?
চাইতেছি 2000,
2000 তো সবাই চাই ভাই, আপনি কম দিবেন না?
জান 1700 টাকা একদম।
কত? 1700 টাকা একদম।
হ্যাঁ ভাই
দেখেন বন্ধুরা, একদম পিওর হোয়াইট কালার, দুধের মতো সাদা, ঠোঁটগুলো গোলাপি, চোখগুলো দেখতে পাচ্ছেন মাখরা চোখ। যারা এই চমৎকার বিগ সাইজের জোড়া সিরাজি রানিং পেয়ারটা নেবেন তাদের জন্য মাত্র 1700 না ভাই, মাত্র 1700।
1700।
ভাই এটা আবার কি দিতেছেন বড় ভাই?
এটা শোকিং এর নর, মন্ডির মাটি,
শোকিং এর নর আর মন্ডির মাদি।
মন্ডির মাটি, ডান কালারটা মাটি মন্ডির
হ্যাঁ এটা তো এই সুলে মুলে গেছে কাকা, ঘটনা কি?
ভাই, মাইট দিছে।
মাইর দিছে?
এটা আর একটা নরের লয়ে জোড়া দিছিল, পরে মাইট দিছে ভাই, ডান কালার।
ও এর কি কালার ভাই? ডানলেস কালার না?
হ্যাঁ ভাই,
ডান কালারের মধ্যে বন্ধুরা এটা হচ্ছে মন্ডির মাদি। এটা সুলামুলা দেখে বোঝা যায় না, আমি বুঝতে পারিনি। যাই হোক, এটা ফেদার যখন আবার গজাবে তখন আরো বেশি ভালো লাগবে।
হ্যাঁ
তো ওই শোকিং এর নটটা সিঙ্গেল নিলে কত পড়বে ভাই? যে নটটা অনেকে সিঙ্গেল নিতে চাবে, শোকিংয়ের নটটা পড়বে একদম 1300 টাকা।
শৌখিন নটটা ভাই একদম 1300 টাকা পড়বো। হ্যাঁ জোড়াটা ভাই 3000।
তাহলে জোড়াটা কত পড়বে? 3000 টাকা। মন্ডির মাদি তো বন্ধুরা, এই কারণে একটু দাম বেশি। তো যাই হোক একটু কম টম দিয়ে দেন জোড়াটা।
যান আর 200 কম, 2800।
কত? 2800।
2800।
জোড়া নিলে 2800, আর ভেঙে নিলে
ভেঙে নিলে 1200 আর 1300, 2500।
1200 আর 1300 2500।
হ্যাঁ
তাহলে যারা জোড়া নেবো তারা তো লস খাইলো।
যান 2500 জোড়াও।
জোড়া নিলে আপনি আরো 200 কমাই দেন, তাহলে একবার 2300 করে দেন যান।
যান 2300।
জোড়া নিলে 2300, আর ভেঙে নিলে বন্ধুরা 1200 1300। বড় ভাই আমার দেখলে খালি মারবার হাই কবুতর গুলা ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই
ও ভাই মন্ডির নর, শোকিং এর মাদি, তাই নাকি?
এটা মন্ডির নর, শোকিং এর মাদি, মাদি আজকে ডিম দিব। হ্যাঁ ভাই।
কালারটা দেখেন বন্ধুরা, কালোর মধ্যেও কিন্তু একটা সৌন্দর্য আছে। সবাই কিন্তু কালো বলে হেলা মনে করে না ভাই, তো কালোর মধ্যে কিন্তু একটা সৌন্দর্য আছে বন্ধুরা, খুবই চমৎকার। এটা হচ্ছে মন্ডির নর নাকি?
হ্যাঁ
মন্ডির নর বিশাল সাইজ, আর শোকিং এর মাদি। আজকে ডিম দিয়ে দিবে, আপনার 12টার পরে ফোন দিছিল না?
হ্যাঁ ভাই,
যাই হোক, এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা 3500 চাওয়া দাম,
3500 টাকা চাওয়া দাম। দামাদামি করলে কত পড়বে?
সমান করে দিলাম 3000 মাত্র।
সমান 3000।
হ্যাঁ
দেখেন বন্ধুরা একদম black colour, fully jet black colour. এই চমৎকার পিয়ারটা যারা নেবেন আজকে মাত্র 3000 টাকা।
এর আগে ডিম ডিম বাচ্চা বাইর হয়েছে, দেখা দেই।
বাচ্চা কো ডিম এর মধ্যে চালিয়ে দিছিলেন, হ্যাঁ আসতে পারা দিব, এই বাচ্চা বেরোইছে।
এই যে ভাই, এই যে বাচ্চা, এই যে বাচ্চা। হ্যাঁ
তো যাই হোক, এই পেয়ারটা বন্ধুরা মূলত হচ্ছে মন্ডির আপনার নর আর শোকিংয়ের মাদি, ডিম দিবে আজকেই।
হ্যাঁ শৌখিনের মাদি। হ্যাঁ
পেয়ারটার দাম পড়বে একদম 3000 টাকা। বুঝলাম না রুহুল ভাই ভালো ভালো কবুতর আমার পরে দেয় ভিডিওতে, আমি এই জিনিসগুলো বুঝি না কে। এই যে নর না ভাই, কি সাইজের নর রে ভাই।
হ্যাঁ
এই হচ্ছে মাদি, ব্লোবার কালার মধ্যে শোকিং পিয়ারটা রানিং পিয়ার ভাই, ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার। হ্যাঁ ভাই
কেমন কি দাম চাচ্ছেন ভাই জান?
একদম 2500 টাকা।
কি কয় মাত্র 2500?
হ্যাঁ ভাই, হ্যাঁ দিয়ে দিলাম ভাই,
একটা নরের দাম আছে 2500 বন্ধুরা। যাই হোক আর একটু কম টম হবে নাকি?
আর কম নাই ভাই।
200 কমে দেন, 2300 দিলে আমি ভাই ভালো লাগে জিনিসটা।
না ভাই, যান যান, কইছেন আপনি বড় ভাই মানুষ
দিছেন 2300 টাকায় ব্লোবার কালারের মধ্যে বন্ধুরা শোকিং পেয়ার, যারা নেবেন আলহামদুলিল্লাহ একদম থাকবে মাত্র 2300 টাকা। বড় ভাই এটা কি ভাই?
ভাই। মুখ কি?
মুখী, খুবই চমৎকার, একদম জেট না ভাই, একদম জেট উল্টা জায়গা বন্ধুরা।
হ্যাঁ ডিমায় বলছে ভাই। হ্যাঁ
যাই হোক একটু লাড়াচাড়া দিয়ে দেখাবো। এই রানিং প্যাডে কেমন দাম চাচ্ছেন?
দাম বেশি চাইতেছি না, মাত্র 1000 চাইতেছি।
কত ভাই কত চাইতেছেন? মাত্র 1000 টাকা চাইতেছেন।
হ্যাঁ 100 কম, মাত্র 900 টাকায়।
আজকে আর 200 কমায় দেন, মাত্র 900।
হ্যাঁ
বন্ধুরা কেউ দিতে পারবে এই ধরনের মুখী মাত্র 900 টাকা বন্ধুরা। খুবই চমৎকার ফুললি রানিং মুখী, ডিম বাচ্চা করানো, মাদি ডিমে চলে আসছে।
মাঝে ডিমে পড়ছে ভাই।
চোখগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে নাক চুল ঠুট ফুট সব সেম টু সেম। মাত্র মাত্র 900 টাকা রানিং মুখী জোড়াটা। কিও দামাসি কি আরেক জোড়া আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রানিং পেয়ার।
মাক্সি দামাসি রানিং পিয়ার। বন্ধুরা দেখেন অনেকেই দামাসি কবুতর কিনেন, এদের সৌন্দর্য কিন্তু বন্ধুরা ফেস আর হচ্ছে ঠোঁট আর চোখ, ঠিক আছে?
ঠুটো দেবে একদম ছোট, এই যেমন দেখতেছেন মাশাআল্লাহ একদম গুড ঠুটের দামাসি।
গুড।
এটা হচ্ছে কোয়ালিটি ফুল দামাসি, কালারটাও দেখতে পাচ্ছেন ভাই। এটা তো নর ধরলাম, এই যে হাড়িটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করানো, এই ফার্স্ট টাইম করবে, 10 বছর কমপ্লিট হয়েছে, নর্মাদি 100% ওকে।
হ্যাঁ মাদি ডিম বাচ্চা করে না, ফার্স্ট টাইম করবো। হ্যাঁ ভাই, হ্যাঁ 10 পর কমপ্লিট। ওকে, বেশি না ভাই, অল্পই, একদম 1700 টাকা নিতে পারবো।
এটা কেমন দাম চাচ্ছেন? কত? বেশি না অল্প? কত? মাত্র 1700 টাকা।
হ্যাঁ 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 ভাই,
হ্যাঁ দেখেন বন্ধুরা জোড়াটা মাশাআল্লাহ মারহাবা, মাত্র 1700 টাকায় আজকে মাক্সি কালার গুড ঠুটের মধ্যে রানিং দাম আছে বন্ধুরা। যারা নেবেন, আমি আগে বলি এখনও বলি, খুব তাড়াতাড়ি নক করতে হবে। মাত্র 1700 টাকায় পিয়ারটা। ভাই কি লক্ষা দিবেন না, বেচা হয়ে গেছে গা।
লক্ষা না ব্যস্ত হয়েছে ভাই, 10 করে
এটা কি হয়েছে? এটা বেচা, টাকা অ্যাডভান্স করছে, বাচ্চা আছে ভাই,
করছে। এই অন্য বেটা নেওয়ার নামে উদ্দেশ্য নাই।
নেওয়ানোর উদ্দেশ্য নাই। অ্যাডভান্স কত করছে?
300 টাকা অ্যাডভান্স করছে ভাই।
300 টাকা অ্যাডভান্স করছে।
হ্যাঁ
সেই বাইকের উদ্দেশ্য করে বলছি, যে ভাই এই পিয়ারটা অ্যাডভান্স করছেন দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আর যদি সে ভাই যদি না নেন, বাইরে ফোন করবেন, সমস্যা থাকলে টাকা আপনার বিকাশে মাইরে দিব, ঝুলে রাখা যাবে না।
না না,
এই পেয়ারটা নতুন যারা নিবে তাদের জন্য কত পড়বে?
এই পেয়ারটা বেচা হয়েছিল 1000, 1000 দিলেই হবে।
1000 টাকা দিলেই হবে।
হ্যাঁ
আর যে ভাই 300 টাকা পাঠাইছেন, ভিডিওটা দেখলে আপনার এই পেয়ারটা নেওয়ার চেষ্টা করবেন। নতুন যারা আছেন 1000 টাকা। বড় ভাই এটা কি রেসার উপর অফার থাকবে?
রেসার উপরে ভাই অফার থাকবো।
রেসার কয় জোড়া আছে ভাই?
হ্যাঁ ভাই অফার আছে 4 জোড়া।
4 জোড়া আছে, ডিম সহকারে আছে।
হ্যাঁ হ্যাঁ ডিম সহকারে।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেন ডিম দিয়ে উঠে না, ডিমের কেমনে তা দেয়। এটা কি নর না মাদি?
এটা ভাই মাদি,
মাদি, এটা হচ্ছে নর। এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
দাম অল্পই, 4 জোড়া একসাথে নিলে মাত্র 4 3200।
কত? কি কয়? আর এক জোড়া করে নিলে 1000।
হ্যাঁ ভাই 1000।
দেখেন বন্ধুরা, A to Z colour same to same. এই চমৎকার রেসার দুইটা ডিম সহকারে মাত্র মাত্র 1000 টাকা নিতে পারবে। যেহেতু 4 পেয়ার রেসার আছে, আমরা এক এক করে একটু করে টাচ দিয়ে দেখাবো। যারা 4 পেয়ার নেবেন তাদের জন্য এই পেয়ারগুলা পাইকারি দামে মাত্র 800 টাকা জোড়া পড়বে, আর এক জোড়া নিলে 1000 টাকা। একটু দেখাই দিই চলেন। এই হচ্ছে বন্ধুরা, আর রেসারের মধ্যে পেয়ার নাম্বার 2। এটা হচ্ছে বন্ধুরা কি এটা কি মাক্সি কালার নাকি ভাই?
ব্ল্যাক সেকা।
ব্ল্যাক চেকার। এরও ডিম আছে দুইটা, কেউ ঠকবেন না বন্ধুরা, আজকে সবাই আজকে কবুতর পাবেন একদম পাইকারি দামে।
হ্যাঁ
এই পেয়ারটার দাম পড়বে বন্ধুরা 1000 টাকা। যেমনটা বলছিলাম 4 পেয়ার আছে, 4 পেয়ার একসাথে নিলে এই পেয়ারটার দাম পড়বে মাত্র 800 টাকা ডিম সহকারে। এ হচ্ছে রেসার বন্ধুরা, আরেক জোড়া।
2 নাম্বার।
এটা কি আমরা একটু আগে একটু দেখাইছিলাম, যেহেতু অফার দিচ্ছে বন্ধুরা, আবার কিন্তু নতুন করে একটু দেখাই দিচ্ছি।
হ্যাঁ
এই পেয়ারটা ডিম আছে দুইটা, ডিমগুলো জমে গেছে। এই পেয়ারটা 1000 টাকা।
হ্যাঁ
যারা অফার নেবেন 4 জোড়ার সাথে তাদের জন্য ডিম সহকারে এই পেয়ারটা 800 টাকা।
দুইটা অফারটা দেই।
কি হয়েছে ভাই? 2 পেয়ার নিলে অফার দিবেন?
হ্যাঁ ভাই আরো 100 করে কম।
2 পেয়ার নিলে কত অফার? আরো 100 করে কম, মাত্র 900 টাকা জোড়া পড়বে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ 900 টাকা জোড়া পড়বো।
কারণ কি, 4 জোড়া দেখা যায় যে অনেকে নিতে পারে না।
হ্যাঁ
যারা 2 জোড়া নেবেন, এক জোড়া নিলে ডিম সহকারে মাত্র 1000। যারা 2 জোড়া নেবেন তাদের জন্য 900 টাকা জোড়া দুই জোড়া 1800।
1800। হ্যাঁ, 1800।
আর যারা চার জোড়া নেবেন 800 টাকা জোড়া, মাত্র 3200। এই হচ্ছে বন্ধুরা পেয়ার নাম্বার রেসারের মধ্যে 4 নাম্বার পেয়ার, একদম বিগ সাইজ টপ কোয়ালিটি বন্ধুরা, দেখলেই শান্তি। এই দেখেন নটটা দেখেন বন্ধুরা, চোখটা একটু দেখাই দেই, দেখতে পাচ্ছেন কুমারা মাশাল্লাহ। এই চমৎকার পেয়ারটা কেমন দাম পড়বে ভাই? 1000।
1000।
আর যারা অফারে নিবে মাত্র 800 টাকা।
হ্যাঁ
আর যারা দুই জোড়ার অফার নিবে মাত্র 900 টাকা।
হ্যাঁ, চার জোড়ায় কত আছে ভাই?
যার যেভাবে ভালো লাগে আলহামদুলিল্লাহ। চার জোড়া আছে 3200 টাকা।
3000 করে দিলাম।
চার জোড়া যারা নিবে আরো 200 কম।
হ্যাঁ
দেখেন বন্ধুরা কিছু কমার নাই, আমার কিছু কমার নাই, মাত্র 750 টাকা জোড়া পড়তেছে পেয়ারগুলা। রুহুল ভাই এটা কি গুল্লা?
ভাই, গোল্লা রানিং গোল্লা করানো, এটা ভাই অফারে দিয়ে দিলাম
রানিং গুল্লা, ডিম বাচ্চা করানো। এটা কত পড়বে অফারে? কত?
মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকায় অফার।
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা কালারিং গুল্লা রানিং পেয়ার মাত্র 800 টাকায় পেয়ারটা আজকে, মাত্র 800 টাকা।
হ্যাঁ ভাই, চান 700 লাস্টে।
700, মাত্র 700 টাকা, 700 টাকা।
হ্যাঁ শেষ একটা
একটা সিঙ্গেল কবুতর দেখাইতেছে ভাই, শেপ তো ভাই অস্থির। হ্যাঁ লাহোরি, এ কি নর নামাদি?
লাহোরি। হ্যাঁ নর, নর রানিং নর,
রানিং নর। এই কাঠটা একটু সরান, কাঠটা একটু সরান, দেখি কি অবস্থা এটার। বন্ধুরা দুই পাশে কিন্তু শেপ কিন্তু অস্থির। হ্যাঁ পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বড়। এটা হচ্ছে লাহোরি ব্ল্যাক কালারের মধ্যে নর, রানিং নর না ভাই?
নর রানিং নর, মাত্র 700 টাকা।
এটা কত পড়বে? মাত্র 700 টাকা। U shape big size black colour running Lahori বন্ধুরা, মাত্র 700 টাকা আজকে।